আপনার পোশাকটা এমন হবে না যে পোশাকটা পরেও গায়ের কাঠামো বোঝা যায় এক নম্বর কথা ফুল স্টপ এমন বোরখাও চলবে না যে বোরখা পড়লে গায়ের কাঠামো দেখা যায় এটি প্রজেক্টর আছে কোনে হয়তো বা দেখতে পারছেন বুঝাচ্ছি এই যে আমার জামার হাতা দেখতে পাচ্ছেন আমার হাত কতটুকু মোটা আপনি কি বুঝতে পারছেন আমার মাস্টার কি বুঝতে পারছেন কত চওড়া ফোর প্যাক না সিক্স প্যাক আচ্ছা এটা কোনো প্যাকিং হাউস আচ্ছা তো এখন এটা ঠিক আছে পর্দা এটা যদি আপনার অন্য কোন অঙ্গ প্রত্যঙ্গ হয় একই হুকুম প্রতিটার ক্ষেত্রে কি একই হুকুম হাতের ক্ষেত্রেও যেমন হুকুম অন্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রে কি একই হুকুম বুঝতে পারছি আর ভেঙে বলা দরকার আছে আচ্ছা এখন যদি এই কাপড়টা এমন হয় যে কাপড় পরেও আমার হাতের কাঠামোটা এভাবে বোঝা যাচ্ছে দেখেন এখন বোঝা যাচ্ছে যে আমার হাত কতটুকু মোটা কতটুকু পাতল এই পর্দা চলবে না এই বোরখা চলবে না এটা এক দুই দুই কি হচ্ছে কাপড়টা এত পাতলা হবে না যেটা পরেও ঠিক থেকে একটু দেখেন আমার এই জামা দিয়ে কি ভিতর থেকে বাইর থেকে দেখা যাচ্ছে যে আমার হাতের রং কেমন এটা ঠিক আছে যদি কাপড়টা এমন হতো যে বাইর থেকেই ভিতরের অঙ্গ দেখা যাচ্ছে তাহলে একটা পর্দা দুই নম্বর পয়েন্ট কি তাহলে কাপড়টা এমন হবে না যে কাপড় পরেও বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যাক আমি চেষ্টা করছি সহজ করে বলার জন্য কাপড় এমন হবে না যে কাপড়টা কুরুষদের কাপড়ের সাথে সাদৃশ্য আছে আপনি টি শার্ট গেঞ্জি স্কিন প্যান্ট বা পুরুষরা যে পোশাকগুলো পরে এগুলো করতে পারবেন কথা কি বুঝতে পারছেন তিন নাম্বার আর চার নাম্বার হচ্ছে অমুসলিমদের সংস্কৃতির সাথে তাদের ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন কোন পোশাক আপনার পরা যাবে না এটা ছেলে মেয়ে উভয়ের জন্যই বোধ কটা বললাম মূলনীতি ভাই চারটা মা বোনকে শেখাতে পারবেন তো ইনশাল্লাহ কাপড় এমন হবে না যে কাপড় এত টাইট যেটা পরলে শরীরের কাঠামো বোঝা যায় পর্দা হয় নাই চলবে না যদি বোরখা হয় তবুও চলবে না দুই এত পাতলা হবে না যে বাইর থেকে ভিতরের অঙ্গ দেখা যায় চলবে না তিন নাম্বার পুরুষদের পোশাকের সাথে সদৃশ্য আছে এমন পোশাক পরা যাবে না যদিও বা শেষ জামানায় এই শ্রেণীর মেয়েদের সংখ্যা বাড়বে যারা পুরুষের পোশাক করে রাস্তায় ঘুরবে আর চার নাম্বার হচ্ছে অমুসলিমদের ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন কোন পোশাক পরা যাবে না তিন নম্বরটার ক্ষেত্রে একটা কথা বলে দেই যে নবী সাল্লাম বলেছেন শেষ জামানায় এক শ্রেণীর মেয়ে বের হবে শেষ জামানা বলতে আসলে ওই জামানায় নবীর জামানায় তারা ছিলেন না তারা পরে পরবর্তীতে কোনো জামানায় আসবেন যেটা আমরা এখন দেখতে পাচ্ছি তো এমন এক শ্রেণীর মেয়ের কথা বলা হয়েছে যে যারা তারপর করেও নগ্ন থাকবে কি থাকবে নগ্ন আরবিতে বলা হচ্ছে নিসাউন তারা এমন এক শ্রেণীর মহিলা হবে ক্যাসিয়াতুন কাপড় পরে থাকবে আর ইয়াতুন তারপরেও নগ্ন থাকবে বোঝানোর প্রয়োজন আছে কি কোনো প্রয়োজন নাই অ্যাডাল্ট আপনারা সব বোঝেন মুমি লেচুন মাই লেচুন অর্থাৎ নিজেরাও অন্যকে আকৃষ্ট করবে নিজেরাও অন্য অন্যকে আকৃষ্ট করবে এবং অন্যের প্রতি আকৃষ্ট হবে দুটোই হবে নিজেরাও আকৃষ্ট হবে অন্য কেউ কি করবে আকৃষ্ট করবে ওই যে সিডিউস সিডিউস নিজেরাও সিডিউস হবে অন্য কেউ সিডিউস করবে এই শব্দটা চোদ্দশো বছর আগে নবী সাল্লাম হাদিসে বলে গিয়েছে যেমন এক্সিডেন্টের মেয়ে বের হবে যাদেরকে আমি দেখি নাই আমার যুগে তারা ছিল না পরবর্তী কোনো যুগে আসবে এদের ব্যাপারে বলছেন যে তারা জান্নাতে যাবেও না জান্নাতের কখনো পাবে না বলেছেন একটা সুরায় যদি আল্লাহ রবুল্লাহ আলমিন রাতকে স্থবির করে দেন কেউ কে আছে দিন নিয়ে আসবে আবার বলেছেন আল্লাহ যদি দিনকে স্থবির করে দেন স্থির করে দেন কোনো সত্তা কি আছে রাত এনে দিবে তাহলে আল্লাহ চাইলে একদিন কে এক বছর করতে পারেন না একদিন কে এক মাস করতে পারেন না একদিনকে কে এক সপ্তাহ করতে পারেন কি না বাকি দিনগুলো আমাদের মতোই সাবিনা বলছেন ইয়া রসুল আল্লাহ সাল আলী নবীর নাম আসলে কি পড়বেন সাল্লাল্লাহু আলী ভাসাল্লাম তাহলে দশ নাকি পাবেন দশটা গুণা মাফ হবে আল্লাহ পাক আপনার প্রতি দশ বার রহম করবেন সাহা আর যে ব্যক্তি নবীর নাম শুনে দরুদ পড়ে না নবী সাল আলী তাকে বদা করেছেন কি করেছেন বদা করেছে না একদিন নবীজি সাল্লাল্লাহু আলী ইসলাম মিম্বরের উপর দাঁড়িয়ে আছেন তৃতীয় সিঁড়িতে গিয়ে তিনি বললেন আমিন সাবিরা বললেন আপনি কেন আমিন বললেন ইয়া রসুল্লাহ তখন নবীজি বললেন তৃতীয় সিঁড়িতে আমি যখন ছিলাম তখন জিব্রাহ আন ইসলাম এসে আমাকে বলেছেন হে মোহাম্মদ সেই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আপনার নাম উচ্চারিত হয়েছে কিন্তু সে আপনার নাম শুনেও দরুদ পরে নাই তাহলে আমরা রসুল্লাহ সালু আলী আসালামের নাম শুনে দরুদ পড়বো কিনা না পড়লে কি হবে না পড়লে রসুল সাল্লামের বদয়া পেতে হবে আচ্ছা একটা প্রশ্ন এখানে থ্রো করে সামনে যাই যে যদি রসুল সাল আলী সাল্লামের নাম শুনে দরুদ না পড়লেই এই শাস্তি হয় অভিশাপ পেতে হয় তাহলে আমরা যারা সারা জীবন রসুলের সুন্নতের খেলাফ চললাম তাদের কি হবে বলেন শুধু রাসুলের নাম শুনে যদি কেউ দরুক না পড়ে তাহলেই রাসুল সাম বলছেন সে ধ্বংস হোক তাহলে যে ব্যক্তি সারা জীবন আমরা এখন দাঁড়িয়ে রাখতে পারলাম না সুন্নতি লেবাস চিনলাম না টাকটু উপরে কাপড় ওঠাতে পারলাম না আমরা রসুলের মতো সুন্নত পদ্ধতিতে নামাজ পড়তে পারলাম না তেলাওয়াত করা শিখলাম না তসবি তাহালিল করতে পারলাম না পর্দা করলাম না রাসুলের আদর্শ নিজের ভিতরে ধারণ করলাম না পরিবারে রাসুলের আদর্শ প্রতিষ্ঠা করলাম না সমাজে প্রতিষ্ঠার করার চেষ্টা করলাম না রাষ্ট্রে প্রতিষ্ঠার করার চেষ্টা করলাম না আমাদের কি হবে এটা বোঝার জন্য কি পিএইচডি ডিগ্রি করার দরকার আছে বুঝতে পারছি না কি হবে যেমন একটা আয়াত আছে কোরআনে সুরা বা কারণ দুইশো চুরাশি থেকে সরি দুশো উনআশি থেকে চুরাশি পর্যন্ত দেখবেন একটা আয়াতে পাক বলছেন ইয়া আইয়ু হেল্লা দিন হ্যাঁ মমিন কারা আমরা তো মমিন নাকি মমিন কারা কি আমরা মমিন না কনফিউশন আছে মুমিন কারা যারা ছয়টা পিলারে বিশ্বাস করে কয়টা পিলার এক নম্বর আল্লাহ বিশ্বাস করে না দেখেই দুই আল্লাহ পাকের ফেরেশতা মন্ডলীর প্রতি বিশ্বাস করে না দেখেই তিন আল্লাহ পাকের সমস্ত আসমানে কিতাবে বিশ্বাস করে না দেখেই চার নম্বর আল্লাহ পাকের প্রেরিত রসুলগড়ের প্রতি বিশ্বাস করে না দেখেই আমরা কি নবীজিকে দেখেছি দেখি নাই সাহাবি দেখেছেন যে ব্যক্তি পরকালে বিশ্বাস করে না দেখেই এবং তাকদির বা ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করে না দেখেই এই ছয়টা পিলারে যে ব্যক্তি মনে বিশ্বাস করে মুখে স্বীকৃতি দেয় এবং কাজেও বাস্তবায়ন করে তাকে বলা হয় মুমিন শুধু মুখে বলে কাজের কোনো ফিকির নাই মুমিন বলা যাবে নামাজ পড়তে হয় জানে এতটুকুই নামাজ জীবনে পড়ার তৌফিক হলো না পড়লো না তাকে কি আপনি মুমিন বলবেন আচ্ছা তো আমরা যদি মুমিন হই আমাদের কে আল্লাহ পাক বলছেন কি বলছেন ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো তোমরা আল্লাহকে ভয় করো ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা এবং সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইন কুনতুম মুমিনিন যদি প্রকৃত অর্থে তোমরা মুমিন হয়ে থাক তারপরে রায় আল্লাহ পাক বলছেন ওয়া ইল্লাম তাফআলু তোমরা যদি সুদ না ছাড়ো কি না ছাড়ো সুদের আরবি হচ্ছে রিবা যেটা দিয়ে পুরো ওয়ার্ল্ডের ইকোনমিক সিস্টেম এখন দাঁড়িয়ে আছে তোমরা যদি সুদ না ছাড়ো তাহলে কি হবে বিহার আল্লাহ ও রাসুল তাহলে আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা শুনে রাখ এখন আমাকে বলেন মুমিন ব্যক্তি যদি মুমিন হোক আর কাফের হোক আর যেই হোক সে যদি আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে সেটি পরকালে নাজাব পাবে মুসলিম হয়ে কালিমা পরে সুদ খেয়ে যদি আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে সে কি কবরে প্রশ্নের উত্তর দিতে পারবে সে হাউসে কাউসারের পানি পাবে সে নবী সাল্লি সুপারিশ পাবে এতটুকু বোঝার জন্য ঠিক একই কথা যদি আমরা নবীর নাম শুনে দরুদই না পড়লাম তাহলেই ধ্বংসের কথা বলা হচ্ছে আর সারা জীবন যদি আমরা রসিদাল্লামের আদর্শের খেলাফ চলি তাহলে কি আমাদের পরকালটা শুভ হবে কি মনে হয় অতএব আজকে প্রথম রসিহত নসিহত অনেক হবে ইনশাল্লাহ জীবনের প্রতিটা ডিপার্টমেন্ট আপনার ইবাদত পরিবার সমাজ এবং অন্যান্য সেক্টরগুলো বিশেষ করে অর্থনৈতিক সেক্টরটা